ভাই শুনলাম আপনাদের কাছে উবার পাঠানোর জন্য বেশ কিছু গাড়ি কালেকশন আছে।
হ্যাঁ, উবার পাঠানোর জন্য বেশ কিছু না ভাই, একটা গাড়ি রয়েছে, এভাবে অন্য গাড়িগুলো নিয়ে উবার পাঠাতে চালাতে পারবে। বাট যারা উবার পাঠাতে চালায় তাদের জন্য আমি মানে চিন্তা করে, কারণ তারা একটু কম বাজেট একটা ভালো একটা গাড়ি খুঁজে, তার জন্য নিয়ে আসলাম টয়োটা axio।
জি,
এটা কিন্তু মডেল 2011, হ্যাঁ, রেজিস্ট্রেশন 2023-এ।
11-র মডেলের গাড়ি।
এই গাড়িটা কিন্তু সিএনজি করা গাড়ি, সকল পেপার আপডেট রয়েছে এবং এটা ফার্স্ট মালিকের গাড়ি এবং সকল পেপার কিন্তু আপডেট রয়েছে ভাই।
দর্শক দেখেন এই গাড়িটা যদি আমি টায়ারগুলো দেখাই চমৎকার আছে। একটু দূর থেকে রঙের কন্ডিশনটা দেখাই, ওভারঅল দেখেন খুবই ভালো আছে ইনশাআল্লাহ। আবার ডিজিটাল নাম্বার প্লেটটা দেখেন ভাই, একটা ছোটখাটো দাগও কিন্তু আপাতত এখানে পাচ্ছেন না। আবার সামনে কিন্তু আলাদা করে বাম্পার ইনস্টল আছে, দেখা গেছে আপনারা বাম্পারের জন্য কোনো খরচ করতে হবে না, মেইন বাম্পারের পাশাপাশি অপশনাল বাম্পারও পেয়ে যাবেন।
মানে গাড়িটা কিন্তু এখনো মানে রং করা হয় না, যা সেরকম আছে। কারণ আমরা অনেক মানুষের খুঁজে যে তারা পাঠা উবারের জন্য, কারণ অনেক এখন বেরোলেই ভাই বাংলাদেশে অনেক রিক্সা আছে, তো ওটার জন্য দাগ টাগ লেগে যায়। তা তারা চায় যে একটা গাড়ি নিয়ে হোক, মানে কম বাজেট হোক, কিন্তু জানি তারা নিয়ে চালাতে পারে ভালো মতন।
অবশ্যই মানে টাচ আপের কাজটা যেহেতু হয় না, তার জন্য কিন্তু দামটা একটু কমে পাবেন আপনারা। এই সুযোগটা লুফে নিতে হলে আসতে হবে কোথায়? এম কার সেন্টার ইনশাআল্লাহ।
এম কার সেন্টারে
সাবির ভাইয়া, এই গাড়িটার পেপারস কি ফুল আপডেট আছে?
ফুল আপডেট রয়েছে ভাইয়া, সিএনজি করা রয়েছে।
আবার সিএনজি করা আছে। আর ইনফ্যাক্ট এখানে রঙের টাচ আপ হয়তো আছে, আমরা দেখিয়ে দিলাম, বাট গ্লাস কিন্তু সবগুলো অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস সবগুলো অরিজিনাল।
আর ভিতরের বাইরের লুকসটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ
সো এই গাড়িটা ফার্স্ট পার্টির নামে আছে ইনশাআল্লাহ, নাম ট্রান্সফারটা এনি টাইম করানো যাবে।
হ্যাঁ
যদি আপনারা আসেন এম কার সেন্টার থেকে সরাসরি দেখে নিতে পারবেন।
হ্যাঁ।
এটা কত দাম থাকবে?
তো ভাই এটা আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 12,50,000 টাকা।
12.50, এরপরে কথা বলা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু 11 মডেল ভাই আপনি। হ্যাঁ,
11 মডেলের গাড়ি ইনফ্যাক্ট, এবং এটা রেজিস্ট্রেশন আছে কত? 16 না 17?
মানে রেজিস্ট্রেশন 2023-এ। হ্যাঁ
23-এ ইনফ্যাক্ট। এটা কিন্তু 16 সিরিয়াল, তার মানে উত্তরা বিআরটির, উত্তরা বিআরটির গাড়ি।
হ্যাঁ,
আপনারা কিন্তু সরাসরি উত্তরা বিআরটি থেকে করে নিতে পারেন। এরপরে দেখাবো একটা 14 অ্যানিভার্সারির limited package.
40th anniversary x Corolla.
এটা হচ্ছে এক্স লিমিটেড পার্সন, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু জি এডিশনের যা যা থাকে সবই পাবেন, শুধু পুশ অপশনটা নাই, চাবি স্টার্ট।
সব এটা ভিতরে পাবেন। হ্যাঁ, তো x corolla তো ম্যাক্সিমাম আমি জানি যেটা কি স্টার্ট হয়, পুশ তো হয় না।
সো এই গাড়িটা, জি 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 না, আমি বলতেছি যে একটা জি এডিশন গাড়িতে যা যা থাকে তা কিন্তু এই লিমিটেড প্যাকেজ গাড়িটাতে থাকে, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কারণ এটা 40th anniversary তো, তাই আপনি জি এডিশন সব কিছু এটা দিতে পাবেন, মানে g corolla addition.
এটার মধ্যে কিন্তু already Available পাচ্ছেন।
হ্যাঁ
আপনি যারা দেখা গেছে জি করোলার বাজেট একটু হাই হয় x করোলার চাইতে, আপনারা জানেন, বাট আপনি ফিল নিতে চান যে না আমি এক্স করোলাতেই g corolla ফিল নেবো, সেটা কিন্তু এটাতে পাবে, তাই না ভাই?
হ্যাঁ, এটা কিন্তু 6-এর মডেল। হ্যাঁ, এটা মডেল 2006, রেজিস্ট্রেশন 2009, এবং এটা কিন্তু অরিজিনাল কালার রয়েছে এবং গাড়ি কিন্তু সব কিছু অরিজিনাল রয়েছে।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? জি, এই যে 4 স্টারের গাড়ি, একদম ছোট গ্লাসটা দিয়ে শুরু করে দেখেন, এটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ,
এই যে এই পাশের বড়টা অরিজিনাল, এই যে আর্মস্টার আছে ইনশাল্লাহ, সেটা একে একে ইনশাল্লাহ আমরা দেখাবো।
আপনি কিন্তু এটার ভিতরে ভাই আর্মরেস্টও পেয়ে যাবেন।
একটু সামনে লুকসটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এবং এটা এসি টাচ।
এই যে দেখেন খুব সুন্দর একটা লুক আছে। এই যে দেখেন, আবার লাইটগুলো তো সব অরিজিনাল, তাই না?
হ্যাঁ ভাই, সামনে পিছনে লাইট গ্লাস সবই অরিজিনাল এবং গাড়িটা কিন্তু 27 সিরিয়ালের গাড়ি এবং গাড়িটা বললাম তো মডেল 2006, রেজিস্ট্রেশন 2009-এর।
এটাই কিন্তু লাস্ট এক্স সিরিজের গাড়ির মধ্যে এরপর কিন্তু 6-এর পর আর কখনো x corolla বাংলাদেশে আসে নাই।
হ্যাঁ না আসছে ভাই, কিন্তু এগুলো আপডেট, আরো আপডেট মডেল,
তো আপনারা যারা আপডেট মডেল আসছে, এখানে কিন্তু এই সেম এক্স সিরিজের গাড়িটা নিউ শেপের মধ্যে এটাই কিন্তু লাস্ট ভার্সন।
মানে এই শেপটার ভিতরে নিউ শেপ এটাই।
এরপরে কিন্তু আপনার গাড়িটার শেপ চেঞ্জ হয়েছে, আমরা জানি axio প্লাস আদার্স কিছু গাড়ির এখানে ক্রস ওভার করেছিল টয়োটা, বাট এই গাড়িটা যদি আপনারা নিতে চান এই শেপের মধ্যে, এটা কিন্তু আপনারা দেখতে পারেন অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ
27 সিরিয়ালের গাড়ি, 6-এর মডেল, রেজিস্ট্রেশনটা মেবি 9, তাই না?
2009।
এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা লুকে আছে, আবার কালারটাও দারুণ আছে, কোনো টাচ আপ আপাতত থাকছে না ইনশাল্লাহ। গ্লাস কি সবগুলো অরিজিনাল?
হ্যাঁ, সবগুলো অরিজিনাল,
সবগুলো অরিজিনাল আছে, papers full update।
Papers update রয়েছে এবং গাড়িটা কিন্তু এসি টাচ পাবেন এবং পিছনে আর্মরেস্ট পাবেন। গাড়িতে কিন্তু সিএনজি এলপিজি করা রয়েছে ভাই।
আমি একটা জিনিস দেখাই দর্শক দেখেন, আপনি কিন্তু জি এডিশনের গাড়িতে যে দেখেন নিকেল পাবেন, এখানে আপনি সফট টাচ পাবেন, উডেন পাবেন, আপনি কিন্তু এরকমের প্রিমিয়াম সিট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নিকেলটা পাবেন।
আবার এই যে দেখেন আপনি দরজার যে প্যাডগুলো দেখেন, এটাও কিন্তু ন্যাচারাল এক্স এডিশনের গাড়ি থেকে একটু আপগ্রেডেড পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং কিন্তু ভাই জি এডিশনে কিন্তু আর্মরেস্টও থাকে, এটার ভিতরে কিন্তু আর্মরেস্ট রয়েছে।
জি, এই যে দেখেন সেম কিন্তু আপনারা আর্মরেস্টও পাচ্ছেন, বাট এটা কিন্তু এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, 14 অ্যানিভার্সারি Special এডিশনের গাড়ি এটা একটা।
হ্যাঁ, মানে 40th anniversary.
কত টাকা দাম থাকছে এটা?
ভাই এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 14,50,000 টাকা।
এরপর কি ডিসকাস করা যাবে ইনশাল্লাহ?
এরপর কিছুটা ডিসকাস করা যাবে।
অবশ্যই ইনশাল্লাহ। দর্শক এরপরে যে গাড়িটা দেখাবো এটাকে আপনারা মাল্টিটাস্ক মানে একাধিক কাজে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা বললাম না ভাই, আমাদের খুবই বেশিরভাগ হলো তেলের, এটাও তেলের। হ্যাঁ, অরিজিনাল তেলের।
অরিজিনাল তেল আছে এখনো,
এটা কিন্তু টয়োটা axio 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এটাও কিন্তু জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজের গাড়ি। দর্শক এটা কিন্তু 4 স্টারের গাড়ি, গ্লাসগুলো সব অরিজিনাল আছে ইনশাল্লাহ, লুকসটাও খুবই চমৎকার।
হ্যাঁ
আর কালারটা হচ্ছে চেরি ব্ল্যাক কালার, যেটা কিন্তু ব্ল্যাকের মধ্যে সর্বোচ্চ গ্রেড। আপনি এই
হ্যাঁ, এটা কিন্তু পুস্টারের গাড়ি ভাই, দেখেন ফুললি তেলের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি কিছুই করা হয় নাই।
কিচ্ছু করা হয় মানে পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি।
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি।
তো আপনি কিন্তু এই গাড়িটা চাইলে এখন রেন্টাল ইউজ করতে পারেন, অথবা পার্সোনাল অথবা উভয় একসাথে ইউজ করা যাবে। অনেক ভাইরা আছে দেখা গেছে ফ্যামিলির জন্য একটা গাড়ি কিনে পাশাপাশি আবার অ্যাপসের রেন্টালও দিয়ে দেয়। সো এখান থেকে কিন্তু আপনার একদিকে ইনকাম হবে আর একদিকে পার্সোনাল ইউজটাও কিন্তু হয়ে যাবে।
এটার ভিতরে কিন্তু প্রজেকশন লাইট পাবেন ভাইয়া।
এই যে ভিতরটা আগে একটু দেখাই, দেখেন পুশ স্টার্ট গাড়ি, সিট কভারটা তো নতুন লাগানো আছে তাই না?
হ্যাঁ ভাইয়া,
আবার সিলিংটা একদম ফ্রেশ আছে, ড্যাশবোর্ডটা ওকে, পুশ স্টার্ট উডেন করা আছে। সামনের দিকটা ভাই বলছিলেন, এই যে দেখেন অরিজিনাল দুইটাই।
হ্যাঁ, এটা কিন্তু প্রজেকশন লাইট রয়েছে। হ্যাঁ, অরিজিনাল প্রজেকশন লাইট। এবং এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি
গাড়িটার মডেল হলো 2006, রেজিস্ট্রেশন 2010-এ, Axio G edition, Axio Fielder G edition এটা।
জি, এটার দাম কত থাকবে?
ভাই এটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14,50,000 টাকা।
1450, এরপরে ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যাদের একটু ছোট সাইজের গাড়ি লাগবে বাট পারফরমেন্সে ভালো হতে হবে, দামে একটু কম লাগবে, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা দেখেন ইনশাল্লাহ সেরা একটা গাড়ি হতে চলেছে ভাইয়া।
হ্যাঁ, এটা টয়োটা ভিটস, এটা কিন্তু 1300 সিসির গাড়ি এবং এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন 2016-তে।
আর এটা কিন্তু অরিজিনাল পাল কালারের পাচ্ছেন, লাইটগুলো অরিজিনাল আছে, লুকসটা খুবই চমৎকার।
হ্যাঁ
আমি পার্সোনালি বলি যারা সিটি ড্রাইভের জন্য বা বাচ্চাদের দেখা গেছে স্কুল ডিউটির জন্য অথবা অফিস ড্রাইভের জন্য একটা গাড়ি খুঁজেন, তারা এই গাড়িটা বা এই গাড়িগুলো দেখতে পারেন।
এটা কিন্তু পুস্টারের গাড়ি এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যান্ড্রয়েড প্লেয়ার বিল্ট ইন রয়েছে ভাই।
এই যে দেখেন এটা জাপান থেকে এসেছে তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন উপর থেকে সিলিংটা দেখতে পারেন, সিট কাভারটা নতুন লাগানো আছে,
এবং এই গাড়ি কিন্তু সবগুলো গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল এবং এটাও কিন্তু তেলের গাড়ি ভাই।
জি তেলের আছে ইনশাআল্লাহ।
দেখেন,
মানে একটা জিনিস আপনাদের দেখায় দর্শক, সেটা হচ্ছে আমরা এখনো পর্যন্ত দুইটা শাড়ির ভিডিও করছি, দুইটা আলাদা ভিডিও যদিও, বাট দেখেন ম্যাক্সিমাম গাড়ি কিন্তু তেলে আছে।
হ্যাঁ
এটা তেলে, এটা তেলে, সামনে আমরা দেখলাম যে একসাথে চারটা গাড়ি তেলে, যদিও একটা হাইব্রিড ফুয়েলের গাড়ি, সো সেটা তেলে হবে স্বাভাবিক, বাট তিনটা গাড়ি কিন্তু আবার এখানে তেলে পাইছি।
হ্যাঁ,
তো পাঁচটা গাড়ি অলমোস্ট অলরেডি কিন্তু অরিজিনালি তেলে, যেখানে ছয়ের গাড়িও কিন্তু আপনি তেলে পাবেন। তো যারা তেলে চালিত পার্সোনাল গাড়ি খুঁজেন তাদের জন্য বলতে চাই, আপনি আরও পাঁচটা শোরুমে যেতে পারেন, বাট একবার হলে কোথাও ভিজিট করবেন AM car Centre ইনশাল্লাহ।
M car centre.
সো ভাইয়া এটার দাম কত রাখছেন?
তো এটা আবার মডেলটা রেজিস্ট্রেশন বলে যে এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি এবং এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,50,000 টাকা।
এরপর কি ডিসকাস হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, এরপর আরও কিছুটা অনার করবো।
আচ্ছা, তো ভাইয়া অনেক কিছু তো জানলাম, এবার আপনাদের ঠিকানাটা বলে দিন।
তো আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre, অথবা গুগল ম্যাপে যে আমাদের এম কার সেন্টার সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। এবং যদি চান যে মানে লোকেশনে কোনো ঝামেলা হচ্ছে, তো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কল দিলে আমরা বুঝিয়ে দিব।
সর্বশেষ যে গাড়িটা দেখাতে চাই এটা হচ্ছে একটা নোয়া গাড়ি, এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ,
এটা কি SR 40 নাকি KR 42?
এটা Toyota superstar limo.
Superstar limo মানে SR40 গাড়ি। এটার মডেল কত ভাইয়া?
হ্যাঁ, এটা মডেল হলো 2005, রেজিস্ট্রেশন 2012-তে এবং এটা সিএনজি করা রয়েছে। এটা কিন্তু ডুয়েল এসি 4 ডোরের গাড়ি।
4 ডোরের গাড়ি। দর্শক, প্রথম কথা হচ্ছে এটা পাচ্ছেন চেরি ব্ল্যাক কালার।
হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, 15 সিরিয়ালের গাড়ি। আর এটা আমার লুকস দেখে যেটা মনে হচ্ছে যে খুব রাফ অ্যান্ড টাফ, খুব একটা ইউজ হয় নাই, বরং এটা খুবই সুন্দরভাবে গোছালো একটা ইউজ হয়েছে। হয়তো অফিস ডিউটির গাড়ি, যার কারণে এত সুন্দর একটা লুকস আমরা পাচ্ছি। আর এটাতে কিন্তু এই যে দেখেন ডুয়াল এসি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু ডুয়েল এসি গাড়ি।
আমি একটু সামনের দিক থেকে দেখাই, সিটগুলো কিন্তু খুবই ভালো আছে। আবার সিট কভারটা কি আপনারা করে দিয়েছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আবার দেখেন সাইডের দরজার যে প্যাডগুলো সেটাও কিন্তু খুবই চমৎকার। উপরে রূপ লাগানো আছে ইনশাআল্লাহ, খুব ভালো একটা স্ট্রং বিল্ডের। আর পিছন দিক থেকে যদি দেখাই, দেখেন বড় সাইজের একটা সিএনজি পাচ্ছেন। এটা কত লিটার?
90 লিটার সিএনজি করা ভাইয়া।
90 লিটার। মানে দেখা গেছে আপনি ঢাকার বাইরে যেতে চাচ্ছেন, এক্সট্রা ফুয়েল নিতে হবে, আপনি ফুল যদি সিএনজি নেন, ফুল যদি তেল নিয়ে যান, আপনি কক্সবাজার ট্যুর দিতে পারেন, আপনি চাইলে সিলেট ঘুরে আসতে পারেন, আপনি চাইলে আদার্স কোনো ডিস্ট্রিক্টে ইজিলি মুভ করতে পারেন। সো যারা ঢাকার বাইরে বা দূর দূরত্বে আপনার সফর করতে হয় তারা কিন্তু এই গাড়িটা স্পেশালি নিজেদের জন্য নিতে পারেন, আবার রেন্টাল ইউজ করতে পারেন, আবার চাইলে ফ্যামিলির জন্য যেহেতু সিট বেশি লাগবে সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা প্রিফারেবল একটা গাড়ি।
হ্যাঁ
কত দাম থাকবে এটা?
হ্যাঁ, এটা মডেল হলো 2005-এর, রেজিস্ট্রেশন 2012-তে এবং এটা 4 ডোরের গাড়ি, ডুয়েল এসি গাড়ি এবং 90 লিটার সিএনজি করা টয়োটা সুপারস্টার লিমো।
জি,
এটা আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। এরপর ইনশাল্লাহ কথা বলা যাবে।
আসলে আরও কিছুটা অনার করা যাবে।
তো দর্শক, এর বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, আপনারা এম কার সেন্টারে আসেন, আশা করা যায় ভালো গাড়ি কেনার জন্য যদি একটা জায়গা খুঁজে থাকেন এই গাড়ির প্রতিষ্ঠানটা আপনি লিস্ট করে রাখতে পারেন। তো আবির ভাই অনেক অনেক ধন্যবাদ গাড়িগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে সুন্দর করে দেখানোর জন্য। আর কথা বলার ক্ষেত্রে কোনো যদি স্লিপ অফ টাং অর্থাৎ ভুল হয়ে থাকে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।